ওঁ নমঃ শিবায় নমঃ। আমার আরাধ্যের চরণে কোটি কোটি প্রণাম, আমার তারা মায়ের চরণে কোটি কোটি প্রণাম, আমার সিদ্ধেশ্বরী মায়ের চরণে কোটি কোটি প্রণাম, আমার মাতা ঈশ্বর লতানাথের চরণে কোটি কোটি প্রণাম, আমার পিতা ঈশ্বর মৃত্যুঞ্জয়নাথের চরণে কোটি কোটি প্রণাম। বা আপনাদের সামনে আমি অনেকদিন পরে আবার আসছি এবং আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা আপনাদের খুব ভালো লাগবে। এবং এই যে শ্রাবন মাস এবং স্বয়ং শিবশম্ভু বা শিবশঙ্কর, এই সম্পর্কে আমি আলোকপাত করব যে আমরা প্রত্যেকে আমরা ভালো থাকতে চাই, সুতরাং সকলের আমরা কুশল আশা করব। এবং আমার যারা এই ভিডিওটা প্রত্যেকে দেখেন তাদের প্রত্যেকে আমার সশ্রদ্ধ প্রণাম ভালোবাসা জানিয়ে আজকের এই প্রোগ্রাম করতে চলেছি। শ্রাবন মাস এবং শিবশঙ্কর। বর্ষা ঋতু এলেই দীর্ঘদিনের শীর্ণ শুষ্ক নদী নালা বর্ষার জলে পূর্ণ হয়ে ওঠে। শুকনো মাটিতে পতিত বীজে কি হয়? অঙ্কুর দেখা যায়। বিভিন্ন প্রকার জীবজন্তু উদ্ভব হয়, কারণ এই সময়ে বসুন্ধরা রজস্বলা অবস্থায় থাকে। আর এই সমস্ত শিবের জ্ঞাত হওয়ায় তিনি অত্যন্ত আনন্দিত হন। ফলে এই সময় শিবের পূজায় শিবের পূজায় মনোযোগ দিলে শিব অতি প্রসন্ন হন। ভারতবর্ষ শিবের বিষয়ে নানা পূজা অনুষ্ঠান এবং ধর্মচারণ প্রচলিত, কিন্তু এই শ্রাবণ মাসটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ শ্রাবণ মাসে চারটি সোমবার শিবরাত্রির মতন পালন করা হয়। এই যোগ একমাত্র শ্রাবণ মাসে পাওয়া যায়। এই কারণে শ্রাবণ মাস অত্যন্ত শুভ ফলদায়ক।
এমনিতে সম্পূর্ণ শ্রাবণ মাসে, শ্রাবন মাস হচ্ছে একটা ধার্মিক দৃষ্টিতে খুবই মহত্বপূর্ণ মাস। এই শ্রাবণ মাসে চারটি সোমবার ব্রত উদযাপন করলে সারা বছর সমস্ত সোমবারে মিলিত ফলের সমান ফল লাভ করা যায়। চন্দ্রের প্রতি ভগবান শিবের অসীম স্নেহ, তিনি তাই চন্দ্রকে মস্তকে স্থাপন করেছেন বা স্থান দিয়েছেন। সেই কারণে সোমবারের পূর্ণিমা শিবজির কাছে বিশেষভাবে প্রিয়। তাই সোমবার ভগবান শিবের প্রিয় দিন। তবু সম্পূর্ণ শ্রাবণ মাস এবং ওই মাসের সমস্ত সোমবারই তার অত্যন্ত প্রিয়। কারণ শ্রাবণ মাসের আবহাওয়ার জলতত্ত্বের প্রাচুর্য বেশি বা যা সোমতত্ত্ব বা চন্দ্র তত্ত্বের কথায় মনে করিয়ে দেয়। এই শ্রাবণ মাসের প্রতিটি সোমবারে শিবলিঙ্গ বা শিব মূর্তি উপর শিবমুষ্টি অর্পণ করতে বলছে, শিবমুষ্টি অর্পণ করতে বলেছে। সেটা কিভাবে? প্রথম যখন সোমবারে কি করবেন, প্রথম সোমবারে এক মুষ্টি আতপ চাল শিবজির মস্তকে দেবেন, দিয়ে আর কি যা জল ঢালার ঢালবেন। দ্বিতীয় সোমবারে এক মুষ্টি কী করবেন, সাদা তিল এক মুষ্টি শিবের মাথায় দিয়ে দেবেন, সেখানে বেলপাতা দেবেন, জল যেভাবে দান দেবেন। আর তৃতীয় সোমবারে এক মুষ্টি কী দেবেন, গোটা মুগ দেবেন। আর তারপর বেলপাতা বা যেভাবে আপনারা জলটা তৈরি করবেন সেটা দেবেন। এবং চতুর্থ সোমবারে এক মুষ্টি যব দেবেন। যদি শ্রাবণ মাসে পঞ্চম যদি সোমবার পড়ে থাকে তাহলে এক মুষ্টি কী করতে হবে, ছাতু দিতে হবে। এইভাবে অর্পণ করুন শিবজির মস্তকে। শ্রাবণ মাসে বিবাহিত যে মহিলারা নিজের স্বামীর দীর্ঘায়ু লাভের জন্য লাভের জন্য লাভের জন্য শিবের পূজা অর্চনা করেন এবং ব্রত পালন করেন। এবং শ্রেয় স্ত্রীগণ এই দিন ব্রত পালন করলে অখণ্ড সৌভাগ্যবতী হয়। বিদ্যার্থীগণ সোমবারে ব্রত পালন করলে শিব মন্দিরে গিয়ে বা বাড়ির কোনো শিব মূর্তি থাকলে তার মাথায় জল অভিষেক করলে প্রভূত বিদ্যা বুদ্ধি লাভের অধিকারী হয়। বেকার একম বেকার এবং অকর্ম লোক, যারা কোনো কাজকর্ম করতে পারে না, বেকার বা অকর্ম লোকের চাকরি লাভ হয় এবং মান মর্যাদা লাভের যোগ্যতা হয়। সম্পন্ন গৃহস্থ, চাকরিজীবী এবং ব্যবসায়ীজীবীদের ধনধান্য লক্ষ্মী প্রাপ্তি ঘটে। বৃদ্ধ বৃদ্ধাদের ইহলোক পরলোক উভয় লোকই সুখে কাটে। যারা বয়স্ক মানুষ, বৃদ্ধ বৃদ্ধা, তারা ইহলোকে এই পৃথিবীতে এবং পরলোক সব লোকেই তাদের সুখে দিন কাটে। সোমবারের ব্রতের দিন গঙ্গা স্নানের পর শিবজির মাথায় জল ঢালা হয়। ভগবান শিব এতে খুব প্রসন্ন হন। যদি বাই চান্স গঙ্গা জল গঙ্গা স্নান করতে না পারলেন, পুকুরে স্নান করলে হবে, অসুবিধা কিছু নেই। আজও উত্তর ভারত অন্যান্য স্থানে বাঁকে জল বয়ে আনার প্রথা কিন্তু চালু আছে। ভক্তগণ গঙ্গা জল আনার জন্য হরিদ্বার, গড়গঙ্গা, প্রয়াগ প্রভৃতি তীর্থে গিয়ে জল বয়ে আনার জন্য বাঁক নিয়ে যায়। এই সমস্ত ক্রিয়ায় শঙ্কর ভোলানাথের কৃপা পাওয়ার জন্যেই করা হয়ে থাকে। বর্তমানে সংস্কারহীন পাপে পূর্ণ পৃথিবীতে যদি সোমবারের ব্রত পালন করে ভগবান শিবের কাছে ক্ষমা প্রার্থনা করা হয়, ভগবান শিবজির কাছে যদি ক্ষমা প্রার্থনা করা হয়, তাহলে কি হবে না, তিনি সমস্ত আর কি কৃপা করে তার পাপকে খণ্ডন করে দেন বা বা হচ্ছে স্খলন করে দেন। এই কারণে সোমবারের ব্রতের দিন প্রভাতে স্নান এবং ধ্যানের পর মন্দির অথবা বাড়িতে গণেশজির পূজা গণেশজির পূজা অর্চনার সঙ্গে সঙ্গে শিব পার্বতী শিব পার্বতী কুবেরজি এবং অবশ্যই নন্দীর পূজা করণীয়। অবশ্যই নন্দীর পূজা করণীয়। কারণ হচ্ছে শিবজির আরাধনা করলে নন্দীজিও পূজা পায়, নন্দীজিরও পূজা করতে হবে। এই দিন অর্ঘ্যরূপে অর্ঘ্যরূপে কী দেওয়া হবে না, জল, দুধ, দই, চিনি এবং উপবিত উপবিত চন্দন, রলি, বেলপাতা, সিদ্ধি, ধূপটা, ধূপ, দীপ ও দক্ষিণার সঙ্গে নদীর জন্য আটা দিয়ে, নন্দীর জন্যে, নন্দীকে আমাদের শিবদির বাহন যে নন্দীজি, নন্দীর জন্যে আটা দিয়ে পিঠে তৈরি করে ভগবান পশুপতিনাথের আরাধনা করা হয়। শ্রাবণ মাসে প্রায় প্রতিটি সোমবার এইভাবে উদযাপন করলে, পালন করলে শিবের অনেক আশিস লাভ করা যায় এবং তার মনোবাঞ্ছা, মনো ইচ্ছা পরিপূর্ণতা লাভ করা যায়।
শ্রাবণ মাসে যেমন শিব উপাসনার জন্য রত্ন নির্মিত রত্নেশ্বর প্রভৃতি শিবলিঙ্গের পূজার দ্বারা অপরিসীম ধনসম্পদ লাভ হয়, তেমনি সহজ সরলভাবে কেবলমাত্র নিখুঁত বেলপাতা ও মুখে বোম বোম ধ্বনি সহকারে পূজা করলে শিব অতীব প্রসন্ন হন। যদি শিব আরাধনার জন্যে প্রতিদিন সময় না থাকে, সেক্ষেত্রে সোমবারে অতি অবশ্যই শিব পূজা এবং ব্রত পালন করা উচিত। শ্রাবণ মাসে শ্রাবণ মাসে শিব পুজো করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য শ্রাবণ মাসে প্রতিদিন অথবা প্রতি সোমবার শিব পূজা করণীয়। শ্রাবণ মাসে লঘুরুদ্র, মহারুদ্র বা অতিরুদ্র শাস্ত্রপাঠ করা শাস্ত্রে কিন্তু বিধানও আছে। শ্রাবণ মাসে প্রতিদিন মন্দিরে মন্দিরে শিবলিঙ্গের অভিষেক করা হয়। সারা শ্রাবণ মাস জুড়ে মন্দিরে পূজা অভিষেক করা হয়, পত্র পুষ্পমালা সজ্জিত করা হয়। শ্রাবণ মাসে শুধুমাত্র জল কিংবা দুধের দ্বারা জল কিংবা দুধের দ্বারা যদি অভিষেক সম্পন্ন করা হয় করা হয় না, অন্যান্য বহুবিধ অন্যান্য বহুবিধ দ্রব্যাদির দ্বারা অভিষেক প্রচলিত। শ্রাবণ মাসে অভিষেক করলে ভগবান শিব অতি প্রসন্ন হন এবং ভক্তের সকল মনোবাঞ্ছা বা মনস্কামনা পূর্ণতা প্রাপ্তি করেন। সুতরাং এই শ্রাবণ মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। অর্থাৎ শিবজিকে শিবজিকে যদি আপনারা ডাকেন ঠিক এইভাবে যেভাবে আমি বলে দিচ্ছি, আমি তো আগেই বলতাম যে খাতা পেন নিয়ে আপনারা বসে যান, একদম সহজ আর কি মন্ত্র। সেটা হচ্ছে শিবজির মাথায় যখন জল ঢালবেন তখন কি বলবেন? ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই মন্ত্র জপ করলে শিবজি অত্যন্ত প্রসন্ন হন। হ্যাঁ, আবার হচ্ছে দেখা যাচ্ছে এখানে নন্দীজির পুজো করবেন, ওম নন্দীশ্বরায় নম, ওম নন্দীশ্বরায় নম, ওম নন্দীশ্বরায় নম, ওম নন্দীশ্বরায় নম। এইভাবে শিবজি নন্দীশ্বরকে আর কি পুজো পাঠ করবেন। গণেশজিকে পুজো করবেন, ওম গাং সৌভাগ্য গণপতে বক্রতুণ্ডায় নমঃ, ওম গাং সৌভাগ্য গণপতে বক্রতুণ্ডায় নমঃ, ওম গাং সৌভাগ্য গণপতে বক্রতুণ্ডায় নমঃ। এইভাবে গণেশজিরও পূজা করবেন এবং হচ্ছে শিবজি আরাধনা করলেন, নন্দীজি আরাধনা করলেন, আর কুবেরজি ওম কুবেরায় নম, ওম কুবেরায় নম, ওম কুবেরায় নম, ওম কুবেরায় নম। এইভাবে নয় আটবার, নয় বারোবার, আঠাশবার জপ করে তখন মন্ত্রগুলো একদিন এইভাবেই বলবেন, হে প্রভু, তোমাদের আর কি নাম জপ করলাম এবং তোমাদের জপ তোমাদেরকে সমাপন করলাম, তুমি আশীর্বাদ প্রভু আশীর্বাদ করো। আপনার যা মনোকামনা মনো ইচ্ছা সেটা মনে মনে প্রার্থনা করে নেবেন। আজকে এই পর্যন্ত। আমার এই বক্তব্যগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং হচ্ছে আমার সাথে কোনো বিষয়ে যোগাযোগ করতে গেলে nine seven seven five two one seven zero নাম্বারে ফোন করতে পারেন। আজকে এই পর্যন্ত। ও।
নমঃ শিবায় নমঃ।